আমি এখন ফ্রোজেন পরোটা বানাবো। নিয়ে নিব মেজারমেন্ট কাপের দুই কাপ আটা, দিয়ে দিব স্বাদ মতো লবণ, দুই টেবিল চামচ তেল, তিন চামচ গুঁড়া দুধ, দুই চামচ চিনি। আমি ফ্রোজেন পরোটা দুধ দিয়ে মাখাবো, আপনারা চাইলে পানি দিয়ে তৈরি করতে পারেন। দুধ ঢেলে দেব। এখন মাখিয়ে নেব। আটাটা আমার মাখানো হয়ে গেছে। আমি এখন লেচি কেটে নেব। আমার বারো পিস do হয়েছে। ডোগুলি আমি বিশ মিনিট রেস্টে রেখেছিলাম। এখন আমি শুকনো আটা দিয়ে রুটি বেলে নিব। কিনতে গেলে তো অনেক টাকা চলে যায়, নিজের হাতে তৈরি জিনিসের মজাই আলাদা, খরচও কম হয়। আটার প্যাকেটে তিন মাস ডেট থাকে। আমরাও ফ্রোজেন পরোটা তিন মাস রেখেও খেতে পারি। আমার বাসায় সকালে অবশ্য প্রতিদিন ছয় সাতটা পরোটা খাওয়া হয়। এক বক্স পরোটা শেষ হতে বেশি দিন যাবে না। রুটির উপর একটু তেল দিয়ে চারদিকে মেখে নিব। এবার রুটিটা পরোটার আকারে ভাজ করব। দেশের এই পরিস্থিতির জন্য অনেকদিন ভিডিও করতে পারি নাই। আমি ফ্রোজেন পরোটা কিনলে কাজী ফার্মের পরোটাটাই কিনি। একবার ঝটপট পরোটা কিনছিলাম, সেটা খেতে আমার কাছে ভালো লাগে নাই। প্লেটে একটা পলিথিন রাখবো, তার উপর পরোটা দিব, আবার একটা পলিথিন দেব। এইভাবে একটা পলিথিন একটা পরোটা দিয়ে বক্সে রেখে দেব। পরোটাগুলি ছয় সাত ঘন্টা ডিপ ফ্রিজে রাখা ছিল। একটা পরোটা ভেজে আপনাদের দেখিয়ে দিব।
সাথে একটা ডিম পোচ আর এক কাপ চা। এই ছিল আমার আজকের শর্টকাট নাস্তা।